তো এত মেরেছে, এগুলো পুরো ফাটিয়ে দিয়েছে পা গুলো, আর এগুলো চুলের মুঠি ধরে চড় মেরে মেরেছে, বাচ্চাটা পড়ে গেছে। ওকে যে একটু জল টল দেবে সেটা অব্দি দেয়নি আমার বাচ্চাটাকে। এই এই রডে করে মারা যায় বাচ্চাদের? ওর বাবা নেই বলে যাচ্ছে তাই করছে। এই এই স্কুলটা এত বাজে হয়ে গেছে। তা আপনি করে বললাম, আমি তো একটা খোঁজ অব্দি নেয়নি আমার বাচ্চাটা কেমন আছে, চার দিন হয়ে গেল। এই রডে করে মারা যায় বাচ্চাকে? একবার মারলেই তো কষ্ট হবে। পা গুলো ফুলে দিয়েছে, হাত ফুলে দিয়েছে, এগুলো মেরে চুলের মুঠি ধরে ফেলে ফেলে মেরেছে। ওই এতক্ষণ ওয়েট করে থাকলাম, তারপর দেখে সিসিটিভি ফুটেজ দেখতে চাইছে, সেটাও দেখাতে চাইছেন না। ওনারা একটু চাপ দিলেন বলে দিলেন। তো রডে ওরা দুটো বাচ্চা, দুজন বন্ধু ছুটির সময় ক্লাসে ও কিছু টানাটানি করেছে, একটু হাসাহাসি করে কিছু জিনিস ছিল, বলছে একটু তুই দে বা দে করে হাসাহাসি করেছে। তো স্যার বলছে চল তোমরা উপরে তিনতলায়, ওকে দুজনকে নিয়ে গেছে তিনতলা রুমে একটা ল্যাবে, ল্যাবে নিয়ে গিয়ে একটা স্যার কীভাবে শুধু ইয়েটা দেখুন ওর, মানে প্রথমে চড় মারলো, দুজন দুজনকে বলছে দুজন দুজনকে মারো, এরা যেহেতু বন্ধু বলে জোরে মারছে না, বলছে আমি ডেমো দেখাচ্ছি দেখো কীভাবে মারবে, এমন জোরে মারছে পড়ে যাওয়ার মতো বাচ্চা দুটো। আবার উঠলো, আবার ওকে বলছে তুমি ওকে মারো, এরকম করে মারতে মারতে আবার রড নিয়ে এলো একটা বাইরে, স্টিলের রডটা করে একে পায়ে হাতে এগুলো দেখুন ফাটিয়ে মারলো, ওকে মারলো, ফেলে ফেলে মারছে আর উল্টো পাল্টা কথা বলছে। এখন যে হ্যাঁ
ঘটনায় কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
পুরোটা, মানে আমার যদি বাচ্চাটা আজকে যদি কিছু হয়েও যেত, ওনাদের কোনো তো কোনো দায়িত্ব নেই, হারালে তো আমি বাচ্চা হারাতাম, ওনাদের কোনো দায়িত্ব নেই যে আজকে চার দিন হয়ে গেল একবার খোঁজও নেননি যে কেমন আছে আমার বাচ্চা। আমি যে ডাক্তারখানায় যে আমি এটা নিয়ে গেলাম, ওকে বলছে এগুলো মিথ্যা কথা, কিচ্ছু করা হয়নি, বাচ্চাদের কিচ্ছু করা হয়নি।
আপনারা কি চাইছেন এখন?
একটু শাস্তি চাইছে। আজ আমার ছেলেকে মেরেছে, অন্যদিন যদি অন্য কোনো বাচ্চাকে মারতো তাদের তো মানে বিপদ হয়ে গেলে তো কিছু করার থাকবে না আর। আমার ছেলে সেভেনে পড়ে।
আজকে যখন স্কুল কর্তৃপক্ষকে কথা বলতে গেলেন তারা কি বললেন?
হ্যাঁ, কিন্তু কথা বলতে চাইছিলেন না, ঢুকতেই দিচ্ছে না, বসে আছে, বলছে ওয়েট করতে হবে, ওয়েট করতে হবে, এরকমই। এই তো যাবো আমি থানায় এবার। ওনারা যখন কিছু দায়িত্ব নিলেন না, আমি তো চার দিন ওয়েট করলাম যে কিছু তো একটা করবেন, আমার সামনে এসে একটু কথা বলবেন বা বাচ্চাটাকে একটু জিজ্ঞাসা করবেন কেমন আছি, কেমন আছে আমার বাচ্চা।
সিসিটিভি ফুটেজ কি দিয়েছে?
দিতে চাইলেন না।
আপনাদেরকে দেখিয়েছেন?
হ্যাঁ দেখতে চাইলাম অনেক জোর করে, তারপর দেখালেন একটা স্টিল, দেখলাম যে রডে করে আমার বাচ্চা দুজন বাচ্চাকে মারছেন উনি, শুধু রডে করে না চড় মেরে মেরে এত জোরে চড় মারছে, আজ চার দিন হয়ে গেছে এখনো লাল দাগ হয়ে আছে।
তাতে কি দেখতে পেলেন?
আর প্রথমে উনি স্বীকারই করছিলেন না যে মেরেছি বলে।
কি নাম?
স্কুলের শিক্ষক মারধর করেছে রড দিয়ে, অর্থাৎ স্টিলের রড দিয়ে তাকে মারধর করা হয়েছে এবং সেই ভিডিও ফুটেজও আপনাদের কাছে রয়েছে।
গুরুতর আহত হয়েছেন এমনটা অভিযোগ করছে।
কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ দেখুন, ঘটনা তো আজকে উনি অফিসিয়ালি বলেছেন, আজকে উনি অফিসিয়ালি জানিয়েছেন। আমি ওনাকে বলেছি যে আপনি একটা রিটার্ন জানান, আমরা ইমিডিয়েট ব্যবস্থা নেব। অফকোর্স যা যে বিষয়টা যদি এরকম ঘটে, পুরোটা ঘটেছে, ঘটে থাকলে অবশ্যই এটা নিন্দনীয়, এটা তো সমীচীন নয়। আর আমরা জেনারেলি তার এগেনস্টে ব্যবস্থা নেব এবং যা রিটেন যা ব্যবস্থা আমরা কমিটিকে পাঠাবো, কমিটি যেমন ব্যবস্থা নিয়ে নেবেন, অফকোর্স এটা নিয়ে কোনো এটা নিয়ে কোনো বিষয় নেই। তবে আমরা চাই যাতে এখন বাচ্চা, আমাদের শাসন তো দরকার আছে, কিন্তু সেই শাসনের যেন লিমিটেশনস থাকে, মাত্রা থাকে, এটা আমরা অবশ্যই দেখব। কিন্তু একবারে শাসন ছাড়া সেটা তো হয় না, সম্ভব হয় না। আর আমি ওনাকে যেটা বলেছি যে না, বাচ্চাকে নিয়ে এসেছিলেন কথা বলার জন্য, আমি বললাম না, বাচ্চার সামনে কোনো টিচারকে সেভাবে বলাটা সমীচীন নয়, এটাই।
আচ্ছা, সিসিটিভি ফুটেজ কি রয়েছে?
অভিভাবকের অভিযোগ যে
তো সিসিটিভি ফুটেজ উনি আজ বলেছেন, আমরা অবশ্যই সেরকম দেখব, দেখে ব্যবস্থা নেব।
তো স্কুল কর্তৃপক্ষ চার দিন পেয়ে গেলে কোনো খোঁজ খবর নেয়নি, অসুস্থ হয়েছে বাচ্চাটা, এ নিয়ে কি বলবেন?
উনি উনি অফিসিয়ালি আজকে বলেছেন। প্রথম কথা, সেদিন একদিন কোথায় সম্ভবত ফোন কিছু করেছিলেন, কিন্তু পুরোটা কথা কিছুই বলতে পারেননি। আমি ওনাকে বলেছিলাম আসুন কথা বলুন, আজকে উনি এসছেন, এসছেন বলেছেন অফিসিয়ালি। আমি ওনাকে বলেছি আপনি রিটার্ন দিন, দিয়ে আমরা কমিটিতে জানাবো, অবশ্যই তার এগেনস্টে ব্যবস্থা নেব।
আপনার বিরুদ্ধে অভিযোগ যে একটা মারধর করা।
বলছি, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে যে আহ, দুই ছাত্রকে মারধরের এবং সেটি রড দিয়ে এবং চড় থাপ্পড় মারার একটা অভিযোগ, কি বলবেন?
হুম, এটা ভুল, রড দিয়ে কোনোভাবেই ওকে হিট করা হয়নি,
অভিভাবক সেই রড পর্যন্ত দেখাচ্ছেন, বলছেন যে এই রডে করে মারা হয়েছে এবং সিসিটিভিতেও নাকি উনি দাবি করছেন যে সিসিটিভিতেও সেই দেখানো হয়েছে।
সেটা করা হয়নি বলেই কিন্তু আমরা সেই পারমিশনটা দিয়েছি ওনাকে দেখতে দেওয়ার, নাহলে আর সেই পারমিশনটাও হয়তো দিতে স্কুল বা আমরা দিতাম না।
কি হয়েছিল সেদিন অ্যাকচুয়ালি ঘটনা?
দুজন মিলে বদমাশি করছিলো, নিজেদের মধ্যে মারপিট করে জামা প্যান্ট ছিঁড়ে ফেলেছিল। সেই অভিযোগটা আমি যেহেতু ক্লাস টিচার আমার কাছে আসে, আমি সেই মতো ওদেরকে বকাঝকা করি। বকাঝকা করাকালীন ও হাসে এবং হাসাকালীন আমি যখন আবার বকাঝকা করি তখন আমাকে গালি দেয় এবং অ্যাজ এ শিক্ষক আমার ওটা খুব সম্মানে লেগেছে এবং সম্মানে লাগার কারণেই আমি বাধ্য হয়েছি তখন ইয়ে ওকে আরও মানে শাস্তি দেওয়ার জন্য।
এটা কি স্টিলের রড বা এমনি?
না না একদমই না, একদমই না। স্টিলের রড দিয়ে না, স্টিলের রড দিয়ে মারা যায় কখনো?
গায়ে দেখাচ্ছে এখানে কালচে দাগ পড়ে গেছে।
সেটা কীভাবে পসিবল আমি বুঝতে পারছি না। ইভেন সবথেকে মজার ব্যাপার, মানে সেদিনকার ঘটনার পর উনি তো ফোন করে আমাকে যাচ্ছে তাই থ্রেটনিং করেন, বলেন যে তোমার বাড়ি থেকে হাত পা ভেঙে দেবো, তোমাকে থানায় নিয়ে যাব। সেই পর্যন্ত ঠিক ছিল, আমি সেখানেও কিছু বলিনি, আমি চুপচাপ ছিলাম, যেহেতু উনি দোষ করেছেন, আমিও বকাঝকা করেছি, ছাত্র শিক্ষকের সম্পর্ক। সেই দিন বাড়ি গিয়ে আমার বাড়িতে রীতিমতো গালিগালাজ করে এবং জাতকুচিতে থ্রেটনিং করে আসে, তাতেও আমি কিছু বলিনি। তারপরে আজকে এই ঘটনা।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া, ভরত জুয়েলার্স, রূপে মায়া।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা। পিটি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়্যার সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। ভগবতী এন্টারপ্রাইজ, মান ও বিশ্বাসের প্রতীক, আপনার ঘর সাজানোর বিশ্বস্ত ঠিকানা। আমাদের পরিষেবা রেডিমেড অ্যান্ড কাস্টমাইজ মন্দির, টাইলস, গ্রানাইট এবং ফ্লোরিং সলিউশনস, স্যানিটারি ওয়্যার এবং সিপি ফিটিংস, ভ্যানিটি বেসিন এবং custom furniture, quality, design, durability সব এক জায়গায়। আমাদের ঠিকানা শান্তিনিকেতন রোড, সিটি প্লাজার পাশে, লক্ষ্মীনারায়ণ মন্দির সংলগ্ন। নিজের হাতে গড়ে তুলুন makeup career. Bolpur Monaz makeup studio and academy. Makeup শিখতে চান বা পারফেক্ট ব্রাইডাল লুক পেতে চান? এবার স্বপ্নকে দিন বাস্তবের ছোঁয়া। Two months advance makeup course, professional training ও প্র্যাকটিক্যাল ক্লাস, সার্টিফিকেট সহ সম্পূর্ণ কোর্স। সীমিত seat, book your seat now. Monaz makeup studio and academy, আপনার সৌন্দর্যের পেছনের নিখুঁত স্পর্শ। বিস্তারিত জানতে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
Bolpur শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish. Your home deserve the best.